পাটিকাবাড়ী খ্রিস্টফার ক্লাবের উদ্যোগে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপন। শনিবার সন্ধ্যায় নওদা থানার পাটিকাবাড়ী খ্রিস্টফার ক্লাব প্রাঙ্গণে উক্ত অনুষ্ঠান হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মাল্যদান করেন ক্লাবের সভাপতি নিমাই কুমার দাস মহাশয়, এছাড়াও ক্লাবের অন্যান্য সদস্যবৃন্দ। তারপর শুরু হয় আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য। এরপর কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুল ইসলাম সম্পর্কে আলোচনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। অনুষ্ঠানে সামিল হয়েছিলেন ক্লাবের সদস্যগণ, এলাকার আবৃত্তি, সঙ্গীত এবং নৃত্যশিল্পী ছাড়াও শিল্পীদের অভিভাবকবৃন্দ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
নমস্কার। কবিপক্ষে কুটিপাড়া ক্রিস্টোফার ক্লাবের পক্ষে সকলকে সাদর আমন্ত্রণ। সাথে সাথে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। মূলত আজকে দাঁড়িয়ে যে কথাটা মনে পড়ছে, আজ থেকে আমার প্রায় ষাট বাষট্টি বছর আগেকার কথা। তখন আমরা প্রাথমিক স্কুলে পড়ি। বৈশাখ মাস মানেই আমরা জানতাম রবি ঠাকুরের জন্মদিন, রবি ঠাকুরের জন্মদিন পালন করতে হবে পঁচিশে বৈশাখ। জ্যৈষ্ঠ মাস মানেই নজরুলের জন্মদিন পালন করতে হবে আমাদের স্কুলে। এই যে প্রতিযোগিতা, তখন ছিল না এত ফুল, ছিল না সুতো, ছিল না সূচ। আমরা শ্যামলতা জোগাড় করে বকুল ফুলের মালা গেঁথে মালা নিয়ে আমরা স্কুলে যেতাম। পালন হতো রবীন্দ্র জয়ন্তী, পালন হতো নজরুল জয়ন্তী। আজ আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেন এর থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমরা চেষ্টা করেছিলাম ক্লাবের পক্ষ থেকে, আপনারা জানেন যে বাইশে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা আমাদের ক্লাবে উদযাপন পালন করেছিলাম। ঠিক কয়েকদিন আগে আমরা এই ব্যাপারেও একটা সিদ্ধান্ত নিলাম, আমরা রবীন্দ্র নজরুল, আমরা পঁচিশে বৈশাখ ক্লাব খুলেছিলাম, মাল্যদান করেছিলাম, সেই টাইপের অনুষ্ঠান করতে পারিনি। আমরা ঠিক করেছিলাম যে এই পঁচিশে মে আমরা একটা ছোট করে হলেও অনুষ্ঠান করব। ভালো লাগছে, মনে হচ্ছে যে এই অনুষ্ঠান করতে চাওয়া, তার সঙ্গে এই যে ছোটরা উপস্থিত হয়েছে, তাদের যে সম্ভার, তাদের যে আয়োজন অনুষ্ঠানের, সেই সব নিয়ে তারাও মঞ্চে উঠবে, তারা গাইবে, তারা নাচ করবে। আমরা ঠিক এই জিনিসটাই চাইছিলাম যে যেভাবে গ্রামাঞ্চল থেকে বা শহরাঞ্চল থেকে সর্বত্রই রবীন্দ্র নজরুলের উপর আলোচনা বা তার কবিতা পড়া, তার জায়গাটা, এটা যেন আমরা ভুলে যাচ্ছি। তো আমরা আমাদের ক্লাব ক্লাবের পক্ষ থেকে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। আশা করি আগামী দিনে এই সব অনুষ্ঠানের প্রয়োজনীয়তার কথা মনে রেখে আরও অনেকেই এগিয়ে আসবেন এবং আমরা এই অনুষ্ঠানটাকে আরও বড় করে বা প্রতিদিনের তরে ক্লাবের সঙ্গে যোগাযোগ করতে পারি কিনা, এই আশা রেখেই আমি আবার সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, খরজুর বীথির ধারে তারা মরুর পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, ওরে ওরে হাওয়ায়, ওরে লুটেরে নেচে যায়, ওরে ওরে হাওয়ায়, ওরে লুটেরে নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়।
সুরমা পরা আখি হানে আসমানে, সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে। সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে। ঢেউ তারে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়, ঢেউ তারে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়। দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়। বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, খরজুর বীথির ধারে, সাহারা মরুর পারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে। ওরে ওরে লালো হাওয়ায় বনের নটেনি নেচে যায়, ওরে ওরে লালো হাওয়ায় বনের নটেনি নেচে যায়। দুলে দুলে দূরে সুদূর, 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 দুলে দুলে দূরে সুদূর।
আজকে কুটিপাড়া খ্রিস্টোফার ক্লাবের পরিচালনায় আমাদের রবীন্দ্র এবং নজরুল জন্মজয়ন্তী উৎসব উদযাপিত হলো। রবীন্দ্র জন্মজয়ন্তী পঁচিশে বৈশাখ আমরা সকলেই জানি, এবং পঁচিশে মে অর্থাৎ এগারোই জ্যৈষ্ঠ নজরুল জন্মজয়ন্তী। ভোটের আবহে আমরা রবীন্দ্র জন্মজয়ন্তী অনুষ্ঠানটা করতে পারিনি, তাই আমাদের ক্লাবের সম্মিলিত সিদ্ধান্ত অনুসারে আমরা আজকের দিনে রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠানটা উদযাপিত করলাম।
অনুষ্ঠানের কিভাবে শুভ সূচনা করলেন?
আজকের রবীন্দ্রনাথ এবং নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হয়। সেই সঙ্গে আমাদের এই এলাকার কিছু বেশ কিছু ক্ষুদে কচিকাঁচা যারা নৃত্যশিল্পী আছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা রবীন্দ্রনাথ এবং নজরুলের যে নৃত্য উপহার দিল, সেই সঙ্গে তারা অনেকেই রবীন্দ্রনাথের কবিতা, নজরুলের কবিতা আবৃত্তি করে শুনিয়েছে, কেউ খালি গলায় গান উপহার দিয়েছে। কারণ কয়েকদিন ধরে আমাদের রেমাল আমাদেরকে চোখ রাঙাচ্ছিল, আমরা অনুষ্ঠানটা করতে পারবো কি পারবো না তাই নিয়ে আমাদের মধ্যে খুব একটা সংশয় ছিল। সেই জন্য আমাদেরও কিছু ত্রুটি বিচ্যুতি আছে। আগামী দিনে যাতে আমাদের এই ত্রুটি বিচ্যুতি না থাকে এবং একযোগে সকলে সম্মিলিতভাবে অনুষ্ঠানটা আরও সুন্দর এবং সার্থক করার জন্য আমরা সকলের সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা পরিচালনা করব।
আজকের এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
এই আজকের অনুষ্ঠানে আমাদের ক্লাবের সভাপতি নির্মল কুমার দাস, সহসভাপতি সিরাজুল ইসলাম ছিলেন, ইসমাইল হক মহাশয়, সেই সঙ্গে আমাদের বর্ষিয়ান ক্লাব সদস্য কার্তিক মণ্ডল ছিল, আমাদের হরিহরপাড়া স্কুলের শিক্ষক আসাদুল মণ্ডল মহাশয়, আমাদের আরও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার আগামী দিনের তারকা নৃত্যশিল্পীরা।
আজকের এই অনুষ্ঠান করতে পেরে কেমন লাগলো আপনাদের?
এই অনুষ্ঠানটা মূলত দায়িত্ব আমার উপরেই ছিল। ওই যে একজন বলল যে অনুষ্ঠান রবীন্দ্র অনুষ্ঠান হয়নি বলে ভাবছে আমি হয়তো নেই, কারণ আমি চেষ্টা করি আমাদের এই রবীন্দ্র নজরুল অনুষ্ঠানগুলো করে তোলার। অনুষ্ঠানটা আমরা শেষ পর্যন্ত করতে পেরে আমার সত্যি আনন্দ লাগছে এবং আরও ভালো লাগতো যদি শেষে বৃষ্টিটা না আসতো।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার দত্ত, আমি কুটিপাড়া খ্রিস্টফার ক্লাবের ক্যাশিয়ার। অর্থাৎ আমরা সেভাবে কোনো গানের শিল্পী পাবো না ভেবে আমরা কাউকে সঙ্গীতে বলিনি। আমাদের ছোট্ট মেয়ে সৌরশ্মি আছে, একটু খালি গলায় আমাদের দু একটা গান উপহার দেবে।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো সুগন্ধ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, প্রশান্ত সাগরে তুফান ও ঝড়ে, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, দূর দ্বীপবাসিনী।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।